হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান, চলে আসেন, আড্ডা দেব, মজা হবে, মাস্তি হবে। চলে আসেন, আমি নতুন লাইভে আসছি, সবাই একটু যুক্ত হয়ে যান। তাছাড়া দেখেন আপনাদের জন্য কত কষ্ট করতেছি এই শীতের মধ্যে, এই কম্বলের নিচে না থাইকা, অথচ আপনাদের জন্য লাইভ করতেছি। তো আমি তো সবসময় লাইভে আসি না ভাইয়ারা, তো একটু একটু আসি, একটু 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 আসি। তো সবাই একটু সাপোর্ট করে পাশে থাকবেন, বোনটাকে একটু সাপোর্ট দিবেন। তার কারণ হচ্ছে আমার আইডিটা খুবই ছোট। সবাই একটু বন্ধু হয়ে যাবেন আমার সাথে, আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। তো সে কখন থেকে বসে আছি, আপনাদের কোনো সাড়া শব্দই নাই। সবাই একটু যুক্ত হয়ে যান লাইভে।
আর এমনিতে অনেকটা রাত হয়ে গেছে, আর প্রচুর ঠান্ডাও পড়ছে। দেখেন আপনাদের কতটা ভালোবাসি, এই কাতার নিচে না থাইকা আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য কিন্তু লাইভে চলে আসছি। তো আপনারা যদি সারা শব্দ না দেন তো সবাই একটু চলে আসেন, যুক্ত হয়ে যান, লাইভটা একটু বেশি বেশি শেয়ার করেন। তো নেটে সমস্যা দিছে, তো আমি লাইভটা কেটে আবার ঢুকি, আমার নেটে মনে হয় সমস্যা দিতেছে।